অসুস্থ ভোটারকে নিয়ে আসার সময় টোটো চালককে মারধর করার অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। শুক্রবার দুপুরে 40-12 কৃষ্ণবাটি কেন্দ্রের ঘটনা। রিয়াজুল সরকার নামে এক টোটো চালককে মারধর করার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। অভিযোগ তুললেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। তার কথায়, টোটোর মাথায় তৃণমূল কংগ্রেসের পতাকা ছিল বলে কেন্দ্রীয় বাহিনী মারধর করেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসুস্থ ও বৃদ্ধ ভোটারদের নিয়ে আসার জন্য বেশ কিছু টোটো ভাড়া করা হয়েছে। সেই টোটোতেই এক অসুস্থ ভোটারকে নিয়ে আসছিলেন রিয়াজুল সরকার নামের ওই টোটো চালক। সেই সময় কেন্দ্রীয় বাহিনী তাকে মারধর করে, এমনকি তার মোবাইল ফোন পর্যন্ত ভেঙে দেয় বলে অভিযোগ তুলেছেন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। এই বিষয়ে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে একটি অভিযোগও করা হয়েছে বলে তিনি জানান। এদিন বিপ্লব মিত্র আর কি কি বলেছেন শোনাবো।
দাদা একটু এদিকে আসুন।
এখানটায় আমরা দেখলাম অদ্ভুত ব্যাপার যে সেন্ট্রাল ফোর্স আছে সে তার ডিউটি ভিতরে, অথচ এখানটায় যেহেতু আপনারা দেখছেন এক একটা কেন্দ্র থেকে আমাদের যেখানটায় ক্যাম্প ট্যাম্পগুলো আছে অনেকটা দূরে, কোনো জায়গাতে 200 মিটারের বাইরে, কোনো 300 মিটারের বাইরে, আবার 400 মিটারের বাইরে, মানে অবস্থা অনুযায়ী। সেই জায়গাটাতে এই রামপুরে আমাদের এটা অঞ্চলটা হচ্ছে হরসুরা, হরসুরা অঞ্চল। এখানটায় কত 40-এর 12 কৃষ্ণবাটি বলে বুথটা আছে। সেই বুথটাতে ওরা ওখান থেকে প্রায় 2 কিলোমিটার দূর থেকে ওখানটায় ওই টোটোতে করে একটা পেশেন্ট ছিল যে আর কি ভোটার, তাকে নিয়ে আসছিল টোটোতে। সেখানটায় টোটো রাস্তার মধ্যে আটকে সেখানটায় সেন্ট্রাল ফোর্সের থেকে দুজন জওয়ান তারা হচ্ছে এসে মারধর করতে আরম্ভ করে দেয় এবং টোটো যে চালাচ্ছিল তাকেও মেরেছে, আর যারা নিয়ে আসছিল তাদেরও মেরেছে এবং মোবাইল সুদ্ধা ভেঙে চুরমার হয়ে গেছে এবং ওরা যদি মার খেয়ে ফ্ল্যাগটাও ছিঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, মোবাইলটা ভাঙে দিয়েছে, ফ্ল্যাগটা ছিঁড়ে ফেলেছে।
অথচ বিজেপি নিয়ে আসছিল টোটোতে করে, সেখানটায় কিন্তু তাদের কিছু বললো না। গোটাটাই যেহেতু তৃণমূলের ফ্ল্যাগটা ছিল সেই জন্য আমাদের 4টা ছেলেকে মারলো এইভাবে। তো এই মারার পরে স্বাভাবিক ব্যাপার, খবর যখন গেছে সবাই তখন সবাই এই ব্যাপারটায় প্রতিবাদ করার জন্য আছে টাছে। পরবর্তীকালে ওই ছেলেটাকে ওরা করে মানে সরিয়ে দেয়, যেই ছেলের দুটো ছেলে বোধহয় ছিল তাদের সরিয়ে দেয়। এখন এখানটা এটা নিয়ে তো একটা খুব স্থানীয়ভাবে বাড়ছে না, অবশ্যই এটা কমপ্লেন তো হচ্ছে, কমপ্লেন অলরেডি হয়ে গেছে।
আপনি কি কোনো ব্যবস্থা নেবেন বিপ্লব বাবু?
তো সুতরাং আমরা বলবো যে অ্যাকচুয়ালি তো বলা হচ্ছে ভোটে যে সেন্ট্রাল ফোর্স দেওয়া হচ্ছে নিরপেক্ষভাবে কাজ করবে বলে, তো এটা তাহলে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করাটা কোনটাকে বলে? আজকে বিজেপি ফ্ল্যাগ নিয়ে লোক নিয়ে যাচ্ছে, তাতে বাধা নেই, তাতে কেউ বাধাও দিচ্ছে না, মারছেও না। আর আমাদের লোক ফ্ল্যাগ নিয়ে যদি নিয়ে আসে, সে পেশেন্ট হয়েও তাকে মার খেতে হচ্ছে। তো এই যে বৈষম্য সেন্ট্রাল ফোর্সের, এই সেন্ট্রাল ফোর্স কিভাবে তাহলে নিরপেক্ষভাবে কাজ করবে? আমরা এটা নিয়েই কিন্তু প্রথম থেকে বলে আসছি যে সেন্ট্রাল ফোর্স এদের নামানো হচ্ছে কেবলমাত্র একটা পক্ষের হয়ে। এইভাবে তো ভোট চলতে পারে না নিরপেক্ষভাবে। এটার বিরুদ্ধে আমাদের অভিযোগটা একটা আমরা অলরেডি করেছি ঘটনার উপরে। আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা সেন্ট্রালিও জানাবো আমাদের নির্বাচন কমিশনকে যে এই রকম যদি হয় তো এই ভোট তো মানে একদম ফার্স হবে একটা, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
ভাই, কি ঘটনা ঘটেছিল?
দক্ষিণ দিনাজপুরের কৃষ্ণবাটি এলাকা ঘুরে জয়দীপ মৈত্র ও শঙ্কর চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।